লেখক সাংবাদিক বাল্মীকি চট্টোপাধ্যায় উত্তম কুমারের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, বলতে বাধা নেই, উত্তম কুমার একটু একচোখা ছিলেন বরাবর। কিছু লোককে উনি ভালোবাসতেন, তাঁদের শখানেক দোষ থাকলেও তাঁরা ছিলেন দাদার নয়নের মণি, তাদের সাত খুন মাপ। একটা ঘটনা বলি, যদিও যাঁরা পুরনো পাঠক তারা জানেন, নতুন প্রজন্ম জানার কথা নয়। ঘটনাটা তাঁদের উদ্দেশ্যেই, এবং এই ঘটনার সঙ্গে খুনোখুনির বিন্দু বিসর্গ সম্পর্ক নেই। একবার স্টুডিওতে শুভেন্দু চট্টোপাধ্যায় এসে পৌঁছলেন। চৌরঙ্গীর সিনেমা তখন সুপারহিট হয়ে গেছে। গাড়ি থেকে হন্তদন্ত হয়ে নামলেন, সোজা ঢুকে গেলেন উত্তম কুমারের মেকআপ রুমে। উত্তম কুমার তখন আয়নার সামনে বসে আছেন, সম্ভবত বশির আহমেদ মেকআপ করছেন। শুভেন্দু খুবই উত্তেজিত। দাদা, আজ হাতে নাতে চোর ধরে ফেলেছি, বললেন শুভেন্দু। বাড়ি থেকে বেরিয়ে পেট্রোল পাম্পে গিয়েছিলাম। প্রত্যেক দিন ড্রাইভারই তেল ভরে, আজ আমি নিজে ভরলাম, দেখলাম কিভাবে ড্রাইভারটা তেল মারে। উত্তম কুমার খুব ধীরে বললেন, চোর ধরেছিস? আর তোর নিজের বক্স অফিসটা যে চুরি হয়ে গেল তার কী হবে? শুভেন্দু অবাক। উত্তম বললেন, এই যে তুই পেট্রোল পাম্পে নেমে সবার সামনে দাঁড়িয়ে তেল তুললি, ওখানকার সবাই তোকে দেখল, অন্য গাড়ির লোক চিনল, রাস্তার লোক দেখল, সামনে থেকে যখন দেখাই যাচ্ছে তাহলে তারা কেন টিকিট কেটে তোকে হলে দেখতে যাবে? উত্তম শুভেন্দুর গল্প বলতে বলতে হঠাৎই একটা প্রশ্ন জাগতে পারে মনে। সময় যন্ত্রে চড়ে ৪৫ বছর যদি পিছিয়ে যাই, অর্থাৎ উত্তম কুমার বেঁচে আছেন, তিনি সামিল হতেন আরজিকর নির্যাতনের বিচারের দাবিতে? এখনকার কিছু শিল্পীর মতো নামতেন রাস্তায়, জাগতেন রাত? তার সমসাময়িক অভিনেতার সঙ্গে কথা বলে লাগাতার উত্তম চর্চা করে যা বুঝেছি, যেতেন না। উত্তম কুমারের সমর্থন নিশ্চয়ই থাকত। ফেসবুকে নিন্দা করতেন, এক্স হ্যান্ডেলে প্রতিবাদ করতেন, ইন্টারভিউ দিতেন, রাস্তায় নামতেন না। উত্তম কুমার খরা ত্রাণ ও বন্যাত্রাণের টাকা তুলতে বেরিয়েছিলেন, একবার রাস্তায়, একবার ইডেনে। তবুও এই আন্দোলনে হয়তো নামতেন না, কারণ তিনি নামলেই আন্দোলনের মোড় ঘুরে যেত, নির্যাতিতার দিক থেকে উত্তমের দিকে। নির্যাতনের যন্ত্রণা বিনোদনে রূপান্তরিত হতো, তিনি সেটা চাইতেন না। উত্তম শুভেন্দুর কথা হচ্ছিল। উত্তম মনে মনে খুব ভালোবাসতেন শুভেন্দুকে। আসলে উত্তম পছন্দ করতেন শিক্ষিত মানুষকে। শুভেন্দু ছিলেন ডাক্তারি পাশ। উত্তমের কাছে তার মূল্য ছিল অনেক। সেই কারণে সুযোগ থাকলে এবং চরিত্র মোটামুটি মিললে তিনি প্রযোজক পরিচালকের কাছে শুভেন্দুর কথা পারতেন। চৌরঙ্গিতে শ্যাটা বোস যেভাবে সাহায্য করেছিল শঙ্করকে, ঠিক সেইভাবে।
উত্তম কুমার সব থেকে বেশি পছন্দ করতেন রঞ্জিত মল্লিককে। এই অভিযোগ ছিল অনেকের। Dipankar De তো সরাসরি বলেই দেন, Ranjit Mallick ছিল লাকি আর্টিস্ট, কাজ পাওয়ার দিক থেকে লাকি, ছবি হিট করার দিক থেকে লাকি এবং উত্তম কুমারের নেক নজরে থাকার দিক থেকে তো চূড়ান্ত লাকি। উত্তম কুমারের একটা অপত্য স্নেহ ছিল রঞ্জিতের ওপরে। তার প্রধান কারণ উত্তম কুমার বাঙালিয়ানার সঙ্গে বনেদিয়ানা খুব পছন্দ করতেন এবং দাম দিতেন। রঞ্জিত একে ভবানীপুরের মল্লিক বাড়ির ছেলে, তার ওপর ওই রূপ, অত্যন্ত ভদ্রলোক, সজ্জন, নিজে যেমন কারো সাথে পাছে থাকতেন না, তেমনি পরনিন্দা পরচর্চা সযত্নে এড়িয়ে চলতেন। উত্তমও নিন্দেমন্দ একেবারে পছন্দ করতেন না, প্যাঁচালো মানুষ দেখলে তফাতে থাকতেন। যদিও তাকে সর্বদাই ঘিরে থাকতেন রাজ্যের প্যাঁচালো লোকজন, তারাই কান ভাঙাতেন, তারাই একটু একটু করে বিষ ঢালতেন। উত্তম বুঝতে পারতেন, জেনে শুনে সেই বিষ পানও করতেন। বাঞ্ছারামের বাগান ছবিতে উত্তম কুমারের সঙ্গে পরিচালক তপন সিংহর মনোমালিন্য হয়েছিল, দীপঙ্করদের সঙ্গে নয়। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে সন্ধি ছবির শুটিং চলছিল দীপঙ্করের। হঠাৎ ওই ছবির প্রযোজক ধীরেশ কুমার চক্রবর্তী এসে দীপঙ্করকে বললেন, তপন সিংহ NT2 স্টুডিওতে রয়েছেন, তোমাকে এখনই যেতে বলেছেন। দীপঙ্কর তড়িঘড়ি ছুটলেন। তপন কোনো ভণিতা না করে তার নতুন ছবি বাঞ্ছারামের বাগানে কাজের অফার দিলেন। সঙ্গে এও বললেন, ওই চরিত্রে উত্তম কুমারের করার কথা ছিল, ওর বদলে তোমায় নেওয়া হচ্ছে। দীপঙ্কর খুবই খুশি, বললেন, ঠিক আছে, আমি একবার দাদার সঙ্গে দেখা করে একটু বলে দেবো। সেটা ছিল নেহাতি শৈল্পিক সৌজন্য, অগ্রজের প্রতি অনুজের শ্রদ্ধা। তপন কড়া ভাষায় দীপঙ্করকে বারণ করেছিলেন, বলেছিলেন, না, তাহলে তোমাকেও বাদ দিয়ে দেবো। এই ঘটনা দীপঙ্করকে এখনও কুরে কুরে খায়। সেদিন পুরো টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে বাঞ্ছারামের বাগানের জমিদারের মতোই ভিলেন হয়ে গিয়েছিলেন দীপঙ্কর, বিন্দুমাত্র দোষ না থাকা সত্ত্বেও। উত্তম কুমার, সুপ্রিয়া চৌধুরী কথা বলা বন্ধ করে দিয়েছিলেন, এড়িয়ে চলতেন ইন্ডাস্ট্রির অনেক উত্তম ভক্ত। তারা জানতেনই না উত্তম কুমার ছিলেন দীপঙ্করের আরাধ্য ঈশ্বর। কিছুদিন পর দীপঙ্করের কাছে নতুন ছবির প্রস্তাব আসে, হোটেল স্নোফক্স, মুখ্য ভূমিকায় উত্তম কুমার। শুনে দীপঙ্কর পরিচালককে বলেছিলেন, কি হবে এই ছবি করে, উত্তমদা তো আমার সব ডায়ালগ কেটে দেবেন। এই কথা কানে গিয়েছিল উত্তম কুমারের, কিছু বলেননি। এর কিছুদিন পরের ঘটনা, বালিগঞ্জ ফাঁড়ির মোড়ের ছিল কোয়ালিটি রেস্তোরাঁ। তার পাশের গলিতে ঢুকে একটু এগোলেই পড়ত মার্লিন পার্ক। সেখানে আমি সে ও সখা ছবির পার্টি হচ্ছে।
খানাপিনা চলছে দেদার। উত্তম কুমারকে ঘিরে রয়েছে ভক্তের দল। একটু দূরে গ্লাস হাতে দীপঙ্কর, খুব একটা সাহস পাচ্ছেন না কাছে যাওয়ার। উত্তম ইশারায় তাকে ডাকলেন। দীপঙ্কর গুটি গুটি গেলেন। ততক্ষণে পেকখানেক পেটে ঢুকে গিয়েছে। উত্তম কুমার শক্ত করে জড়িয়ে ধরলেন দীপঙ্করকে, বললেন, আমি যদি ব্রাহ্মণ সন্তান হই, বলছি তুই অনেক বড় অভিনেতা হবি। হিসেব মতো উত্তম কুমারের পরের স্থানটা পাওয়ার কথা ছিল দীপঙ্করের। লম্বা, দেখতে সুন্দর, কণ্ঠস্বর ভালো, অভিনয়ের পারদর্শিতা আছে, তার প্রমাণ সত্যজিৎ রায়ের 5টা ছবিতে কাজ। নায়ক হিসেবে বহু সফল ছবি তার ঝুলিতে। তারপরেও হলো না কেন? তার কারণ ওই বাঞ্ছারামের বাগান। টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি অহেতুক তাকে ভিলেন হিসেবে দাগিয়ে দিল। এখনও পর্যন্ত 250-র ওপর ছবি করার পরেও আফসোস যায় না দীপঙ্করের। না, আফসোস উত্তমের জায়গা নেওয়া নিয়ে নয়। সেই 1980-তে বাঞ্ছারামের বাগান ছবিতে উত্তম কুমারের অপমানটা তিনি হজম করতে পারেননি। তিনি অনুতপ্ত, কিছুটা অভিমান তপন সিংহের ওপর, কেন তিনি উত্তমের কাছে যেতে দিলেন না, কেন অনুমতি নিতে দিলেন না। ওই যে বলছিলেন Dipankar De যে Ranjit Mallick লাকি শিল্পী, সত্যিই তাই। অভিনয় জীবনে খুব কম সময়ে এরকম ধর্মসংকটে পড়তে হয়েছে রঞ্জিতকে। উল্টে বরাবরই যে কোনো সমস্যা তার স্রোতে প্রবাহিত হয়েছে। তার ব্যবহার, নিয়মানুবর্তিতা, কাজের প্রতি আন্তরিকতা, সহশিল্পীদের ওপর শ্রদ্ধা এতটাই ছিল যে তার খামতিগুলো চোখেই পড়তো না। বরং যতটুকু অভাব ছিল তাকে কাজে লাগিয়েছিলেন পরিচালকরা। তাঁর প্রথম ছবি ইন্টারভিউতে মৃণাল সেন একটু উচ্চকিত অভিনয় ব্যবহার করেছিলেন সত্যজিৎ রায়ের শাখা প্রশাখা ছবিতে। আর বাকি যারা, তারা রঞ্জিতের রূপকে ইস্কাবনের টেক্কা করেছিলেন। রঞ্জিতের সাফল্যের প্রধান কারণ কোনো মায়াময় প্রকাশনীর বই নয়, এই ছায়া জগৎ তার মধ্যে খুঁজে পেয়েছিল একটা সৎ প্রতিবাদী চরিত্র। বাঙালি আলস্যের ঢেঁকি এক জাতি, ঝগড়াঝাটি মারামারি বাড়ির বারান্দা থেকে দেখতে ভালোবাসে। সেখানে রঞ্জিত মল্লিকের মতো বনেদি এক বাঙালি জমিদার বাড়ির লোক ফুলকো লুচি আলুর দম ছেড়ে গুন্ডা পেটাচ্ছে, সমাজের খারাপ লোকগুলোকে গাল পাড়ছে, এইটা বাঙালিকে কুপোকাত করে দিয়েছিল। সিনেমা হল ফেটে পড়তো গাড়ি থেকে একটা জুতো পরা পা পর্দায় দেখা যেতেই। উত্তম পরবর্তী যুগে 100 থেকে আর দু-এক বছর দূরে দাঁড়িয়ে উত্তম কুমার। তার আর একটা জন্মদিনে তাঁর ঠিক পরবর্তী প্রজন্মের দুই নায়কের সঙ্গে কথা বলে বোঝা যায় আর একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, মানুষ হিসেবে এবং অভিনেতা হিসেবে কতটা এগিয়েছিলেন বাংলার সর্বকালের সেরা নায়ক রঞ্জিত এবং দীপঙ্কর। এই ব্যাখ্যাটা দ্বিধাহীনভাবে মেনে নিতে পারেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।